তো good morning everyone, welcome back to my channel Polibani 2M। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখছি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর ভালো মন্দ কী থাকে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি সকাল সকাল মানে উঠেই কিন্তু চানটা করে নিয়েছি। আর প্রকৃতি এতটাই ঠান্ডা আবহাওয়া আজকে দেখো। আর আমার কিন্তু চান করার পরে এত ঠান্ডা লাগছে এখন, মানে আর কি বলবো। আর কালকে সারাদিন ভিজে ভিজে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, এর জন্য প্রচণ্ড মাথা ব্যথা করছে। সকালে উঠে শ্যাম্পু করে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভাবলাম যে সর্বপ্রথম সকালে উঠে ঠাকুরকে দিয়ে নিই। তো এখনও ঠাকুরকে দেওয়া হয়নি, উঠে শুধু বারান্দাটা পরিষ্কার করে নিয়েছি আর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। <clears throat> আমি এখনও কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিয়েছিলাম, ওগুলো এখনও শুকোতে দেবো, বালতির মধ্যে রয়ে গেছে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ বরমশাই আজকে পাশেই কাজ করছে। আর সকালবেলা তেমন কিছু ওর খাওয়া হয়নি, ও তাড়াতাড়ি আজকে খেতে আসবে। তো ভাতটা ততক্ষণে হয়ে যাক, ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমি ততক্ষণে পুজোর কাজটা সেরে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ভাবছিলাম আগে ঠাকুর পুজো দেওয়ার আগে পুরো বাড়িটা একবার ঝাড় দিয়ে নেই। আর আকাশটা দেখো মোটামুটি কিন্তু মেঘলা মেঘলা আকাশই রয়ে গেছে। কোন সময় কোন দিক থেকে কীরকমভাবে বৃষ্টি শুরু হবে তা বলা মুশকিল। আর আজকে যেহেতু হচ্ছে একটু মানে আকাশটা ঠিক আছে, মানে সেরকম বৃষ্টি নেই, রোদও নেই বৃষ্টিও নেই সেরকম। তো আমি কিন্তু অনেক কাপড় চোপড়ের দিকে একবার আজকে ধুয়ে দিয়েছিলাম, আর অনেক 2-3 দিনের ভেজা কাপড় অনেক জমা হয়েছে, সেগুলো শুকোতে দিলাম। আর ভাবছিলাম যে আজকে উঠানটা একটু ঝাড় দিয়ে নেই। আর আমি না উঠান খুব কমই ঝাড় দিই, কারণ হচ্ছে বৃষ্টি তো এখন পড়ছে, এখন তো আর ঝাড়ু দেওয়া হচ্ছে না সেরকমভাবে। যদিও কোনো নোংরা টোংরা সেরকম কিছু নেই, তবুও নাকি একবার ঝাড় দিতে লাগে, সেটা আমার ঠাম্মা আমাকে সেদিন বলে গেছিলো। আর এদিকে ঘরটাও একবার পরিষ্কার করে নেই, একবার ঝাড় দিয়ে নিয়েছিলাম, তখন তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর তোমাদের দাদাভাই হচ্ছে মেশিনপত্র এই ঘরে রেখেছে, তো মেশিনের ধুলোগুলো পড়েছে, মেশিনপত্রগুলো নিয়ে যাওয়ার পরে আর একবার আমাকে ঝাড় দিতে হয় প্রত্যেক দিন, তো সেটাই করছি আজকেও। আর বারান্দাটা দেখো আমি কিন্তু পরিষ্কারভাবে একদম জল টল দিয়ে ধুয়ে নিয়েছি, এটা আমার প্রত্যেক দিনের কাজ, আজকে আর নতুন করে তোমাদের কি বলবো। আর এদিকে আমি কিন্তু মানে চা করে রেখেছি। আমি ভেবেছিলাম বরমশাই খেয়ে যাবে, কিন্তু ও চা খেলো না, কেন জানি ও চাটা একদম পছন্দই করে না। তো এদিকে দেখো আমাদের মেন গেটটা কিন্তু একবারে বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। আর আমি মেন গেট দিয়ে ফুল তুলতে গেছিলাম আর কি, তো তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ফুল তোলার ভিডিও কোনো ক্লিপ নেইনি। এসে আমার ঠাকুর টুকুর পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরের পুজো দেওয়ার পরে দেখি টমি এদিকে মানে প্রচণ্ড চিল্লা চেঁচামেচি করছে। তো ওর এখানে এসে দেখি কি হাল হয়েছে, ওকে একটু বাইরে রেখেছি জন্য ওইদিকে যেন গর্ত করে ওইদিকে বের হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে আমার চা আর চিড়ে কয়েকটা চানাচুর ছিটিয়ে দিয়েছি আর 3টে বিস্কিট নিয়ে বসে পড়েছি। এটা আমার সকালের ব্রেকফাস্ট। আর হচ্ছে এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে বাইরের কাজ করতে করতে ভাত কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর যেহেতু হচ্ছে আমি উনুনের মধ্যে রান্না করছি তো বেশিক্ষণ সময় লাগবে না। আর তার সাথে সাথে এদিকে দেখো আজকে আমি নতুন কিছু বানানোর চেষ্টা করেছি, মানে যেটা তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে সেটাই করার চেষ্টা করি, যদিও পারি না আমি রান্না একদমই। তো হচ্ছে এদিকে হচ্ছে আমি আলুর চপ বানাচ্ছি, কিন্তু চেষ্টা করার পরে দেখি কতটা কি হয়েছে জানি না। তোমাদের দাদা যদি খাওয়ার পরে রিভিউটা দেয় তাইলেই বোঝা যাবে। তো দেখে কিন্তু মনে হচ্ছে খুব সফট হয়েছে আর খুব সুন্দর হয়েছে, দেখো দেখতে একদম দোকানের মতো লাগছে। আর এদিকে চিচিঙ্গে ভাজি আমি একটা করে নিয়েছি, কারণ এই ভাজিটা তোমাদের দাদার একদম প্রিয় একটা, তো আমারও যত অতটা ভালো লাগে না। তো এদিকে আমি কিন্তু ভাত টাত সব কিছু একদম রেডি করে নিয়েছি, কারণ ওই ঘরে নিয়ে যাব। আর এদিকেও রয়েছে আমার খিচুড়িটা। আর খিচুড়িটা অ্যাকচুয়ালি আমি রান্না করিনি, এটা আমি সেন্টার থেকে পাই, আর যেটা খুব টেস্টি কিন্তু হয় খিচুড়িটা। আর এই হচ্ছে আজকের সবজি, সব কিছু দিয়ে একটা 12 মেশালি সবজি বানিয়েছি, অত কিছু নাম বলা সম্ভব নয়। আর এ ঘরে এনে সফট করে রেখেও দিয়েছি কিন্তু খুব সুন্দরভাবে, তোমাদের দাদা আসলে খেতে দেবো। আর সকালবেলা কিন্তু মানে সেরকম চান করার পরে এতটা ঠান্ডা লাগছিল, তারপরে উনুনের পরে রান্না করতে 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 এখন কিন্তু 2টো বেজে গেছে বন্ধুরা, দুপুর 2টো। আর এখন দেখো আমি ঘেমে ঘুমে পুরো শেষ। তো ভাবলাম কি না সেন্টারের খিচুড়িটা একটু টেস্ট করা যাক, কিন্তু আমার খুব ভালো লাগে এটা খেতে আর কি, যে যাই বলো না কেন কার কেমন লাগে জানি না, কিন্তু আমার খেতে ভালো লাগে। তো আমি এটা নিয়ে এখন বসে পড়েছি, এটা খাবো। খাওয়ার পরে ওষুধ আছে, ওষুধ খেতে হবে। আর তোমাদের দাদা ততক্ষণে আসুক। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একদমই বসে শুয়ে থাকিনি, আমি চলে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের সাইড দিয়ে দেখাচ্ছি, কারণ আমি তখন ফোনটা নিয়ে যাইনি। তো এই যে খড়িগুলো যে আছে সেগুলো কিন্তু আমি ওই ঘরের পিছন দিক থেকে ঘুরে ঘুরে একদম এনে এই যে দেখো রান্নাঘরের কোনাটা ওখানে ওখানে বারান্দার মধ্যে রেখে দিয়েছি। কারণ হচ্ছে কি বলো তো, আজকে যেরকম বৃষ্টি নেই তো খড়িগুলো আনলে কি বলো আমি পরে রান্না করতে পারবো হয়তো ওগুলো দিয়ে, কিন্তু প্রত্যেক দিন ভিজে ভিজে খড়িগুলো নষ্ট হচ্ছে আর পরে আমারই সমস্যা হবে। তো এদিকে হচ্ছে অনেক কাপড় চোপড়ও কিন্তু আমার আজকে ধোয়া হয়েছে, যেগুলো আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করিনি। তো ভাবলাম ওগুলো একটু ভাঁজ করে রেখে দেই। জানি না মানে কে কী বলে বা কে কী ভাবে সেটা আমি জানি না। আর আমার সামনে অনেকেই বলে জানো তো যে আমার নাকি কোনো কাজ নেই, শুধু রান্নাবান্না খাওয়া দাওয়া আর সারাদিন শুয়ে বসে আমি ফোন ঘাঁটি। কিন্তু তাদেরকে দেখানো উচিত, মানে আমাদের বাড়িতে দুদিন এনে রাখা উচিত যে একটা সংসারে কম কাজ থাকে না, একটা সংসারে কত কাজ থাকে, সে পুরুষ হোক বা মহিলা হোক, পুরুষের থেকে মহিলাদের বেশি সাংসারিক কাজ থাকে, খুঁটিনাটি খুঁটিনাটি কাজ করে মানে থেকেই থাকে, একটার পর একটা করতেই লাগে। আর তোমরা আমার ব্লগ ভিডিওতে হয়তো দেখো যে আমি 10 থেকে 15 সেকেন্ডের হাইলি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু এটুকুতে তোমরা কি বুঝলে যে একটা সংসারের কী কাজ থাকে। অ্যাকচুয়ালি যারা করে বাড়ির বউয়েরা তারাই একমাত্র বুঝবে যে সংসারের কাজটা আসলে কী। আর যারা এসবের মধ্যে কোনো নামগন্ধই নেই, সে পুরুষ হোক বা মহিলা হোক, ছেলে হোক বা মেয়ে হোক, তারা অবশ্যই আমাকে এটাই বলবে বা বাকিদের এটাই বলবে যে কী এমন কাজ সংসারে, তাই না? তো প্রতিদিনের ব্লগ ভিডিও আমরা কিন্তু এগুলোই শেয়ার করি। আর আমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এগুলো শেয়ার করতাম না, তাহলে ঘন্টার পর ঘন্টা হয়ে যেত।
তো বন্ধুরা, আমি কিন্তু হাত মুখ ধুয়ে এসে খাওয়ার জন্য বসে পড়েছি একদম থালার মধ্যে সব কিছু একেবারে নিয়ে। আর তোমাদের দাদাও কিন্তু খেয়েছে, সেটা একদমই শেয়ার করতে পারিনি।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে প্রায় 6:30 বেজেই গেছে, মানে 6:45 46 বাজে। তো তোমাদের দাদাভাই হয়তো আমাকে ডেকেছিল, কিন্তু আমি টের পাইনি কিছুতেই। আর আমি এমন ঘুম ঘুমিয়েছি, মানে কি বলবো, শরীর আমার প্রচণ্ড খারাপ। তো তখন একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন যে ঘুমিয়ে পড়েছি একটুও টের পাইনি। তো এই মাত্র ঘুমটা ভাঙলো আর উঠলাম, মানে এখনো বিছানার থেকে নামিনি, বিছানার থেকে না নেমেই শুরু করে দিয়েছি ব্লগটা। তো তোমাদের দাদাভাই আমাকে হয়তো ডেকেছিল, আমি একটু টের পাইনি। তো ওইদিকেও খাওয়া দাওয়া করে আবার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছে। তো কোথায় গিয়েছে ঠিক বলতে পারছি না, কারণ আমাকে যেহেতু বলেন, মানে আমি যেহেতু টের পাইনি। তো চলো সে পরিষ্কার করে নিয়ে আসি। পরিষ্কার করে নিয়ে আসার পর সন্ধ্যাটা কতটা হয়েছে জানি না। দেখো সন্ধ্যা হতে আর কিছু মিনিট বাকি, দেখেছো অন্ধকার নিগড়িয়ে আসছে। তো চলো গাইস, ঠাকুরকে দিয়ে নিয়ে, মানে সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। সন্ধ্যা দেওয়ার পর এই দেখো আমাদের একটা রয়েছে না, আরে বাবা দাঁড়া, এই যে ওর যদি পেশাব বা পটি করার টাইম হয় তাহলে ও চিল্লাবে আর লাফাবে। তারপরে ওকে এভাবে বাইরে নিয়ে যাও, ও একা একা যাওয়ার রাস্তাটাও খুঁজে নেবে কোন দিকে যেতে হয়। কেই চলো, দেখো ও কিন্তু একা একা যাচ্ছে। এবার ও ঠিক পেশাবের টাইম উঠলে পেশাব যদি করবে তাহলে পেশাব, আর নাহলে পটি করলে পটি করে ঠিক আবার নিজে নিজে দৌড়াবে। দেখো তোমরা আজকে দেখতে থাকো। হ্যাঁ সত্যি পশু মানুষও যে এরকমভাবে পোষ মানে, এই দেখো ওর পেশাব করা হয়ে গেছে, তো এবার ও ঠিক চলে যাবে ওর জায়গা মতো। কি হয়েছে পাপা? চলো চলো।
তো দুধটা এনে দিল, আর দুধটা আমি এখন জাল দিলাম, প্রচণ্ড গরম কিন্তু এখনও আছে। আর এইটুকু দুধ দিয়ে এখন চা বানাবো। এটা না খুব বাজে নেশা হয়ে গেছে আমার।
তো আমার কিন্তু পুরোপুরি রান্নাঘরের কাজ শেষ, আর আমি এখন যাব হচ্ছে শোয়ার ঘরে। আর সব কিছু আমি শোয়ার ঘরে যখন রেখে দিয়েছি, শুধু শেষে দুধটাই জাল দেওয়ার বাকি ছিল, তো এটা দিয়ে ওই ঘরে যাব।
তো যাই হোক বন্ধুরা, আমি চাটা করে একটু চা খেয়েছি। খাওয়ার পরে এখন আরও শরীরটা বেশি খারাপ লাগছে, কারণ হচ্ছে আমার প্রচণ্ড মাথা ঘুরছে এখন। আর দুবার বমি করেছি, আবার বমি বমি ভাব প্রচুর আসছে, গা গোলাচ্ছে। তো যাই হোক, রাত্রেবেলা বলা যায় না, বাড়িতে তো কেউ নেই, আমি একাই বর্তমানে। বরমশাইও কোথায় বাজারে গেছে না কোথায় গেছে সেটা ঠিক বলতে পারছি না। আর ফোনটাও নিয়ে যায়নি, ফোনটা এখন বাড়িতে রয়েছে, ওর ফোনটাও। তো যাই হোক, আমি যতটা পারবো একটু রেস্ট করবো। আর পুরা ফ্যানের একদম স্পিড দিয়ে দিছি, তো প্রচণ্ড ফ্যানের হাওয়া খাচ্ছি এখন, কারণ হচ্ছে মাথাটা আমার কেমন জানি করছে, একটু ঠান্ডা লাগলে মনে হয় ভালো হবে এরকম মনে হচ্ছে, তো এর জন্য আর কি। আর আজকের আর বেশি ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে। আর অনেকে যেভাবে আমাকে সাপোর্ট করছো প্রতিটি ভিডিওতে, যেভাবে আমার পাশে আছো, কমেন্ট করছো, লাইক করছো, তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং এভাবেই আমার পাশে থেকো, তোমাদের কাছে আমি এইটুকুই চাইবো। আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো, গুড নাইট।